সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো।
सही पकड़े हैं।
কি করছো ইয়ার? ভালো থাকার সাথে সাথে আমার ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তোমরা নিশ্চয়ই ভিডিওর থাম্বনেলটি দেখে বুঝেই গেছো ভিডিওটি কেমন হতে চলেছে। হ্যাঁ, ঠিকই দেখেছো এবং সঠিক ভিডিওতে ক্লিক করেছো। তো হ্যাঁ বন্ধুরা, আমি আজকের এই ভিডিওর মধ্যে বলতে চলেছি ফ্রি ফায়ারে কিছু গুরুত্বপূর্ণ অটো headshot sensitivity. তো বন্ধুরা, তোমরা যারা ফ্রি ফায়ার গেমটিকে অনেক ভালোবাসো এবং চাও মুভমেন্ট স্পিড এবং তার সঙ্গে প্রত্যেকটা গুলি হেডশট লাগাতে, তাহলে এই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আশা করি এই ভিডিওটি দেখার পর আর কোনো ভিডিও দেখতে লাগবে না। এবং ভিডিও শেষে থাকছে একটি সিক্রেট বোনাস টিপ, যেটি তোমাদেরকে কেউ কখনো বলবে না। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
তো বন্ধুরা, ভিডিওতে দেখতে পাচ্ছ আমি কেমনভাবে হেডশট মারছি। তো এমনভাবে হেডশট মারার জন্য সর্বপ্রথম চলে যাবে আপনার ফ্রি ফায়ারে থাকা সেটিংসে। সেটিংসে ক্লিক করার পর চলে যাবেন সেন্সিটিভিটিতে। তো সেন্সিটিভিটিতে ক্লিক করার পর দেখতে পাবেন কতগুলো সেটিংস, যেই সেটিংগুলো ঠিক মতো করতে পারলে আপনার গেম প্লে হয়ে যাবে প্রো লেভেলের। তো বন্ধুরা, আমার সেটিংটি প্রথম থেকে করা রয়েছে, তো আমি সেটিংটিকে প্রথমে রিসেট করে নিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। ফার্স্ট যে সেটিংটি সম্পর্কে বলবো সেটি হলো ফ্রি লুক। এই সেটিংসটি আসলে হেডশট মারার কাজে লাগে না, এটির কাজ হলো আসলে আপনার সাইডে পেছনে এনিমি থাকলে ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে পারেন। এই সেটিংসটিকে আপনারা রাখবেন 130 থেকে 140-এর মধ্যে, এর থেকে বেশি এবং কম রাখবেন না, কন্ট্রোল করতে প্রবলেম হবে। তো বন্ধুরা, এটিকে দেখতে পাচ্ছ ছোটার সময় যখন ঘোরাবেন পেছনে এবং সামনে যদি এনিমি থাকে আপনারা সহজেই বুঝতে পারবেন। এর পরের সেটিংসটি হলো স্নাইপার স্কোপ। তো এই স্নাইপার স্কোপ সেটিংসটি আপনারা যখন কম রাখবেন তখন আপনাদের স্নাইপার গানগুলি মুভমেন্ট করতে বহুত প্রবলেম হবে এবং একটা গুলি গায়ে লাগবে না, যেমন দেখতে পাচ্ছ আমার এই ভিডিওতে। তো এই সেটিংসটিকে আপনারা রাখবেন 110 থেকে 120। তো বন্ধুরা, এবার ভিডিওতে দেখতে পাচ্ছ একটা গুলি মিস হচ্ছে না, সব গুলি গায়েতে কানেক্ট নিচ্ছে। তো বন্ধুরা, আপনারা সবসময় এই সেটিংসটিকে 110 থেকে 120-র মধ্যে রাখার চেষ্টা করবেন। এরপর যে সেটিংসটির সম্পর্কে বলবো সেটি হলো 4x scope. তো এই সেটিংসটিকে আপনারা সবসময় 115 থেকে 120-র ভিতরে রাখার চেষ্টা করবেন, তাতে করে 4x scope লাগানো গানগুলি ভালো হেডশট লাগবে। আমার এই ভিডিওতে দেখো কেমন হেডশট লাগছে, ঠিক এমনই হেডশট লাগবে। আর বন্ধুরা, আপনারা যারা একে চালান আর কোনো কোথাই হবে না, এই সেটিংসটি করে নিন আর মাঠে নেমে যান। এরপর যে সেটিংসটি রয়েছে সেটি হলো 2x scope. তো এই সেটিংসটি দেখতে পাচ্ছ বর্তমানে 75 রয়েছে। তো এই অবস্থায় চলো গেম প্লে করে দেখি কেমন লাগে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যখন 2x scope দিয়ে জুম করে মারছি গুলি একটাও হেডশটে কানেক্ট নিচ্ছে না। তো বন্ধুরা চলুন এর জন্য কত sensitivity রাখতে হবে সেটা বলি। তো বন্ধুরা, আপনারা যখন 2x দিয়ে গান চালাবেন তখন আপনারা সবসময়ের জন্য 2x এর যে সেন্সিটিভিটিটা হবে সেটি করে রাখবেন 135 থেকে 145-এর মধ্যে। এতে করে কী হবে, আপনাদের হেডশট বেশি বেশি করে লাগবে এবং আপনারা এনিমিকে সহজেই মেরে ফেলতে পারবেন। তো বন্ধুরা আপনারা দেখুন আমি কেমন এই ভিডিওর মধ্যে হেডশট মারছি, ঠিক তেমনই আপনারা এমনভাবেই হেডশট মারতে পারবেন।
তো এরপর যে সেটিংসটি রয়েছে সেটি হলো রেড ডট। রেড ডট খুবই একটা গুরুত্বপূর্ণ সেটিংস।
এই সেটিংসটিকে ঠিকমতো রাখতে পারলে সহজে হেডশট মারা যায়। তো বন্ধুরা রেড ডট জিনিসটা কি আগে তোমাদেরকে বলি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ স্ক্রিনের মাঝখান বরাবর একটি লাল গোল অংশ দেখা যাচ্ছে, এটাই হলো রেড ডট।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার যে রেড ডটের sensitivity রয়েছে সেটি 85। তো বন্ধুরা আপনারা এই সেটিংসটিকে এরকমই রেখে দেবেন 85, এর থেকে বেশিও করবেন না কমও করবেন না,
85তেই রাখবেন। তো বন্ধুরা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমিও 85 রেড ডট সেন্সিটিভিটিতে খেলছি, আমার গেম প্লে কেমন তাগড়া লেভেলের হচ্ছে এবং কেমন হেডশট মারছি। তো বন্ধুরা আমি আপনাদেরকে সাজেস্ট করব 85 রেড ডট সেন্সিটিভিটিতে খেলুন, আপনাদেরও এমন তাগড়া লেভেলের হেডশট পড়বে।
এবং সর্বশেষ যে সেটিংসটি রয়েছে সেটি হলো জেনারেল sensitivity. তো আপনাদের মনে প্রশ্ন আসতে পারে জেনারেল sensitivity আসলে কি। তো চলুন বন্ধুরা জেনারেল sensitivity আসলে কি সেটা তোমাদেরকে বলি।
তো বন্ধুরা আপনারা যখন গেম প্লে করেন স্ক্রিনের ওপরে টাচ করতে করতে ক্যারেক্টারটাকে এদিক ওদিক মুভ করাতে থাকেন, আসলে ওটাই হলো জেনারেল sensitivity. আপনি যত জেনারেল sensitivity হাই করবেন তত আপনার গেমের মুভমেন্ট স্পিড তত বাড়তে থাকবে। তো বন্ধুরা ওটা আপনাদের উপরে নির্ভর, আপনারা যেমন জেনারেল সেন্সিটিভিটিকে কন্ট্রোল করতে পারবেন তেমনই রাখবেন, এটিতে বলার কিছু নেই। চাইলে আমার মতো রাখতে পারেন, আমি 128 জেনারেল সেন্সিটিভিটিতে খেলি। তো বন্ধুরা আমি সাজেস্ট করবো জেনারেল sensitivity আপনাদের নিজেদের মতো রাখুন, এতে করে আপনাদের খেলতে সুবিধা হবে। তো এই ছিল ফ্রি ফায়ারের অটো headshot sensitivity. আশা করি ভিডিওটি দেখে আপনাদের উপকারে এসেছে। এবার আসি বোনাস টিপস। তো বন্ধুরা ভিডিওর শুরুতে বলেছিলাম ভিডিও শেষে একটি বোনাস টিপস রয়েছে। তো বোনাস টিপসটি হলো ফায়ার বাটন সাইজ। তো আমি সাজেস্ট করব যে আপনারা ফায়ার বাটন সাইজটিকে 50-এ করে খেলুন, তো এতে করে আপনাদের headshot ভালো পড়বে। আমিও ফায়ার বাটন সাইজ 50-এ করেই খেলি। তো ভিডিওতে দেখতে পেলেন আমি কেমন headshot মারছিলাম। আজকের ভিডিও এতটুকুই। যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।